রেলের জমি বাঁচাতে চাইছেন, সাধারণ মানুষের পুনর্বাসন চাইছেন। এখন শোনা যাচ্ছে যে আপনারই দলের একজন লোক এই ভাঙার কন্ট্রাক্ট নিয়েছে।
শুনুন, আমার দলের যদি কেউ থাকে, আমি যদি খবর পাই, তৃণমূল কংগ্রেসে কোনো কাজে তাকে রাখবো না, রাখবো না, রাখবো না। আর তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে না থেকে ধান্দাতে যাবে, ধান্দার জন্য তৃণমূল করতে দেব না।
এই সাধারণ মানুষ যাদের ঘর ভাঙছে তাদেরকে বললেন যে ধরে মারতে।
মারবে তো, 40-45 বছর ধরে আছে, তাদের তাড়াতে গেলে বাড়ির কুকুর তাড়ানো যায় না, বাড়ির কুকুর তাড়ানো যায় না, একটা ভাড়াটে উচ্ছেদ করা যায় না। আর এইভাবে উচ্ছেদ করে দেবে? মারতে বলেছি, ঠিক করেছি।
তো কি চাইছেন এখন, আপনি কি চাইছেন?
রেলকে এদের পুনর্বাসন দিতে হবে। বাংলার সরকার কোনো উন্নয়ন করলে লোকগুলোকে ইয়ে করে, পুনর্বাসন দেয়। তা রেল এত বড় সংস্থা, তারা মানুষকে পুনর্বাসন দেবে না কেন? পুনর্বাসন দিক, ফাঁকা করুক। পুনর্বাসন না দিয়ে মস্তানি করে গায়ের জোরে বড় বড় দাদাদের নামিয়ে কিছু হবে না। দাদাদের রোকার ক্ষমতা আমার আছে,
দাদা, এর আগে এত আন্দোলন করেছিলেন, কিন্তু তারপরেও ভাঙতে শুরু করেছে, তাহলে কি করে রোকবেন আপনি?
দাদা আছে, দাদারা আছে, দাদাগিরি এখানে চলবে না। আমার বিধানসভার বাইরে দাদাগিরি।
তো মারধর করবো এবার কি? কোথায় যাবো আমরা?
আচ্ছা,
আমরা কোথায় যাব এখন? যেখানে 2000 টাকা ভাড়া, ওখানে 5000 বলছে। টাকা নেই, কিছু নেই, আমাদের কাজ ধন্দা নেই, আমরা কোথায় যাব? একটা মানুষ সময় দেয়, যেটা ভেকেট আছে সেটা ভাঙছে, কিন্তু যারা মানুষ আছে তার মধ্যেও তো ভেঙে দিচ্ছে। তো কেরম থাকবো? লাইন নেই, জল নেই, কিছু নেই, কিভাবে থাকবো আমরা?
আজকে বিধায়ক এসে কি করলো?
বিধায়ক এসে বললো ঠিক আছে দেখছি। আর ওই সকালে কাজ হলো, ওরা ইট ফিট ভাঙছে, আমরা ভয়ে ঠালা ঘর ফোর ভেঙে টেঙে আমরা চলে যাচ্ছি, কি করবো?
যারা ভাঙছিল তারা কি তাড়া করেছিল বিধায়ক?
তাদেরকে তাড়া করিনি, ওদেরকে কি যেন কি কথা বললো, তারপর ওরা ইটগুলো ভেঙে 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 গুছিয়ে গুছিয়ে রাখ।
না না, বিধায়ক এসে কি ওদেরকে তাড়া করেছিল? এখন দৌড়ালো তো সব।
এখন যে এসেছিল অশোক মজুমদার, হ্যাঁ, ওদেরকে তাড়া করলো।
হ্যাঁ হ্যাঁ, তাড়া করেছিল।
হ্যাঁ,
তাহলে এবার আপনারা কি করবেন ভাঙতে আসলে?
এবার আমরা ভাঙতে আসলে আমরা সব এক জায়গা হয়, আমাদের একটা যুক্ত করে তারপরে আমরাও তাড়াবো। কি করবো আমরা, কোথায় যাব? নাহলে আমাদের একটা জায়গা দাও, আমাদের কোনো একটা করে দাও, একটা পজিশন করে দাও। আমরা তো গরিব মানুষ, আমরা কোন দিকে যাব?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।